নৌপথে রাজধানী ফিরতে ভোগান্তি না হলেও গণপরিবহনের অভাবে সদরঘাট নেমে বিপাকে পড়েন লঞ্চ যাত্রীরা। সুযোগ বুঝে তিন থেকে চার গুণ ভাড়া আদায় করছে সিএনজি চালিত অটোরিকশা। নির্বিকার দায়িত্বরত পুলিশও। মেহেদী হাসানের রিপোর্ট।
ঈদের লম্বা ছুটি কাটিয়ে রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। দক্ষিণাঞ্চলের মানুষের প্রথম পছন্দ নৌপথ। যাত্রীরা বলছেন, এবার রাজধানীতে ফিরতে অতিরিক্ত যাত্রী চাপ বা বাড়তি ভাড়ার মতো বিড়ম্বনা পোহাতে হয়নি।
ভাড়া বেশি রাখে নাই, খুবই শান্তি শৃঙ্খলাভাবে আসছি, লসও ফাঁকা ছিল, কোনো ঝামেলা হয় নাই।
তবে বিড়ম্বনার শুরু সদরঘাটে নামার পর। নেই কোনো গণপরিবহন, আর এই সুযোগটাই কাজে লাগাচ্ছেন অটোরিকশা চালকরা।
আটশো টাকা চাচ্ছে মিরপুর দিয়াবাড়ি।
রাত্র তিনটার সময় যদি পাঁচটার সময় আসতো তাহলে আমরা বাসে চলে যেতে পারতাম। এখন অটো ভাড়া যাচ্ছে ডবল ডবল।
তবে দায়িত্বরত পুলিশ বলছে, অভিযোগ পেলে ব্যবস্থা নেবেন তারা।
এরকম অভিযোগ আমরা আসলে পাইনি এখনও। তারপরেও আমরা চাচ্ছি, মানে চেষ্টা করতেছি সবাই যেন তাদের সাধ্যমতো যার যার গন্তব্যস্থলে যাইতে পারে।
ভিক্টোরিয়া পার্কে গণপরিবহন পাওয়া যায়, সে পর্যন্ত পায়ে হেঁটেই যাচ্ছেন অনেকে। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।